Natore এক আসনে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে ফারজানা শারমিনের নাম ঘোষণার পর উত্তেজনা দেখা দিয়েছে এলাকায়। প্রতিবাদে তার ভাই ইয়াসির আরশাদের সমর্থকরা বিক্ষোভ করেছেন। এ সময় বোনের সমর্থকদের হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার আসনটিতে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে লালপুর গোপালপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন ইয়াসির সমর্থকরা।
আমরা এটা জানতে চাই, লালপুরের মানুষ মাদারীপুরের টিকিট চায় না। লালপুরের মানুষ লালপুরের নেতা চাই। লালপুরের নেতাকে নির্বাচিত করে লালপুরের মানুষকে সংসদে পাঠাতে চাই।
মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে গোপালপুর রেলগেটে শেষ হলে রাস্তা অবরোধ করেন বিক্ষুব্ধরা। এতে গোপালপুর রেলগেটে তীব্র যানজটের সৃষ্টি হয়। ফারজানা শারমিন সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী প্রয়াত ফজলুর রহমান পটলের মেয়ে। তার ছেলে ইয়াসির আরশাদও একই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। Abdullah Mamun, One National Desk.